তেলের যুদ্ধে নতুন অধ্যায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের সাথে সরাসরি সংঘাত এড়িয়ে চললেও আসল যুদ্ধ চলছে ইরানের তেলের মাধ্যমে। আমেরিকা জানে ইরানের তেল সস্তা, চীনের অর্থনীতিকে করেছে আরও শক্তিশালী। আর চীনের উত্থান রুখতে ইরান, ভেনেজুয়েলার মতোই দেশগুলোকে টার্গেট করছে America. Trump administration maximum pressure campaign চালিয়ে ইরানের তেল এক্সপোর্টকে শূন্য করার চেষ্টা করছে। জানুয়ারি দুই হাজার ছাব্বিশে নতুন স্যাংশন দিয়েছে ইরানি তেলের শ্যাডো ফ্লিট, চীনা টিপট রিফাইনারিজ এবং ভেসেলগুলোর উপর। উদ্দেশ্য ইরানের রেভিনিউ কেটে তার নিউক্লিয়ার প্রোগ্রামে মিসাইল ডেভেলপমেন্ট এবং প্রক্সি গ্রুপগুলোকে ফান্ডিং বন্ধ করা। কিন্তু সত্যি কি চীন ইরানের তেলের প্রায় আশি পার্সেন্ট ক্রেতা? দুই হাজার পঁচিশে গড়ে প্রায় এক দশমিক আটত্রিশ মিলিয়ন ব্যারেল প্রতিদিন আমদানি করছে, যা চীনের সিবর্ন ইম্পোর্টের প্রায় তেরো দশমিক চার পার্সেন্ট। ইরানি তেল ডিসকাউন্টে পাওয়া যায়, তাই চীনা টিপট রিফাইনারিজ এতে বেশ আকৃষ্ট। ইরানের প্রোডাকশন তিন দশমিক দুই মিলিয়ন বিপিডি, ওপিইসিএ চতুর্থ বৃহত্তম। চীন ইরান পঁচিশ বছরের একে অপরের কো অপারেশন চুক্তিতে তেল ইনফ্রাস্ট্রাকচার, মিলিটারি সাপোর্ট কভার করে। চীন ইরানের মিসাইল প্রোগ্রামে রাসায়নিক সাপ্লাই করে। এতে চীনের এনার্জি সিকিউরিটি বাড়ে, ইরানেরও রেভিনিউ আসে। ইরান ইউএস টেনশনে ব্রেন্ট ক্রুড প্রায় পঁয়ষট্টি দশমিক অষ্টআশি ডলার বিবিএল এ উঠেছে, যা সপ্তাহে প্রায় দুই দশমিক পাঁচ পার্সেন্ট বেড়েছে। ট্রাম্পের নতুন স্যাংশন আর্মাডা মুভমেন্টে মার্কেটে রিস্ক প্রিমিয়াম, কিন্তু চীন স্যাংশন এড়িয়ে শ্যাডো ফ্লিট আর রিলেবেলিং, অর্থাৎ মালয়েশিয়া, ইন্দোনেশিয়া দিয়ে তেল নিচ্ছে। এই তেল যুদ্ধে ইরান, ভেনেজুয়েলা বলি হচ্ছে, চীন হচ্ছে লাভবান। এখন দেখার বিষয় একটাই, ট্রাম্প কি চীনের উপর ট্যারিফ দিয়ে চাপ দেবেন, নাকি বিশ্বযুদ্ধের জন্য ঝুঁকি নেবেন?